ওই কালকে কোথাও মিটিং করেছিল, মিটিং এ আমাকে বলছে ফুরফুরা শরীফ থেকে ওনার নামটা যদি বাদ দিয়ে দেয় কি বাসন মাসান নাকি চাকরের জায়গা পাবে না। ও জানে না তো, শওকত মোল্লা ঠিকই বলেছে, ওর বাপের পরিচয় যেমন, ওর বাপের পরিচয় ও ঠিক বলেছে, কিন্তু আমার বাপের পরিচয় তো শওকত মোল্লা ঠিক জানে না, আমার দাদার পরিচয়, আমার বাপ চাচাদের পরিচয় ঠিক জানে না। শওকত মোল্লা ওর বাপ দাদার পরিচয় নিয়ে ও ঠিকই বলেছে। শওকত মোল্লা জানে না ফুরফুরা শরীফ সম্পর্কে, ওর জ্ঞান নাই। ও শুধু মুখে বলছে দাদা হুজুর, মুখে পাঁচ হুজুর। ও হচ্ছে দাদা হুজুর পাঁচ হুজুরের বড় শত্রু, ও ফুরফুরা শরীফের শত্রু। এবং শওকত মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে, তাকে উজু করতে হবে। শওকত মোল্লাকে শরীয়ত অনুযায়ী শরীয়তের ম্যাপে ফেলে শওকত মোল্লাকে আর মুসলমান বলা যাবে না। ওকে জুনিয়র আবু জেহেল বলা যাবে, ওকে বেঈমান বলা যাবে, ওকে কাফের বলা যাবে, ওকে মুশরিক বলা যাবে। আমার এই বক্তব্যটা শুনে অনেকে বলবে একটা মুসলমানকে কাফের বলা যাবে না, মুসলমানকে কাফের বলা যাবে না। যদি কোনো মুসলমান কাফেরের কাজ করে তাকে কাফের বলা যাবে। অতএব মুশরিক কাফের যে কাজটা করে সেই কাজটা শওকত করে। এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ সব জানে। কেন আমরা মুসলমান, অন্য ধর্মের মানুষ তারা তাদের পুজো পার্বণ যা পারে তা করবে, কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারি না, মাথা নত করতে পারি না, শিরক করতে পারি না। ও তো বড় শিরকের গুনাহ করেছে। ওকে একটা মণ্ডপে একদিন থেকে একটা মহিলা ওকে পুজো করছে, আর ও এইরকম করে চোখ মুজে বাঁদরের মতো চোখ মুজে দাঁড়িয়ে আছে, ওকে পুজো করছে, ও ঢোল বাজাচ্ছে, ও তিলক নিচ্ছে, ও ফেঁতে কাটছে। হ্যাঁ, তো ওকে মুশরিক ছাড়া কিছু বলা যাবে না। আর ওকে যারা সাপোর্ট করবে তারা যে কত বড় গুনাহগার এলাকার বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে জানতে পারে। ও আমাকে বলছে বাসন মাজার যোগ্য হবে না, কেন বলেছে চাকর হবে না।
বাসনের চাকর।
কিন্তু একটা সময় ছিল শওকত মোল্লা আমার বাড়িতে এসেছিল।
হ্যাঁ হুজুর, এটাও জানি।
হ্যাঁ, ও আমি যখন পানি খাই না, ওই আমার গ্লাস ফ্লাস ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন, ও আমার গ্লাস ফ্লাস বাসন ওই ধুয়েছে, ওকে জিজ্ঞেস করবেন। আসল মানে ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে, যত মাটি সরে যাচ্ছে ততই ভুল বকছে, এইটা বলতে পারি।
হুজুর এটাও বলেছে যে আপনার যদি দম থাকে তো ক্যানিং পূর্বে এসে দাঁড়াক শওকতের বিরুদ্ধে।
আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে, আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে। আমি কি বাড়ির ছেলে, আমি কার ছেলে? এবার আপনি প্রশ্ন করতে পারেন, আপনার ভাইপো তো ভোটে দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে, তার পার্সোনাল ম্যাটার না।
হ্যাঁ।
আমার ভাইপোকে ভাইপো হিসেবে সমর্থন করি, পলিটিক্যাল ম্যান হিসেবে আমি সমর্থন করি না, আর করতেও পারি না। কেন সে এ করতে পারে, কিন্তু আমি পলিটিক্স করবো কেন? আল্লাহ আমার যা ইজ্জত দিয়েছে, যা সম্মান দিয়েছে, শওকাত মোল্লার মতন চোরের স্টাম্প পাইনি, খুনির স্টাম্প পাইনি, তুলাবাজের স্টাম্প পাইনি। কথা বুঝেছেন না? আল্লাহ সবর বাংলার মানুষ ত্বহা সিদ্দিকী কি কি জিনিস জানে, মমতা ব্যানার্জি জানে, অভিষেকও জানে আমি কি জিনিস, খুব ভালোভাবে জানে।
হুজুর।